আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন? আবার আজকে অফার নিয়ে আসলাম, বললাম না এখন থেকে নিয়মিত শুধু অফার পেতেই থাকবেন। আর এখন যেহেতু বিয়ের মৌসুম, তো এখন তো শাড়ি আপনাদেরকে অফার দিয়ে কাত লাগা দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হলো এই যে এখন যে শাড়িগুলো দেখাচ্ছি, এটা আপনি নিজেও বুঝতেছেন যে এক একটা শাড়ি যদি আপনি বাইরে থেকে কিনতে যান ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা খরচ লাগবে, এর নিচে কিনতে পারবেন না। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে বিয়ে উপলক্ষে, বিয়ে পার্টি উপলক্ষে প্রত্যেকটা শাড়ি এই ভিডিওর থেকে অফার পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা। এবং ইন্ডিয়া থেকে আসছে প্রত্যেকটা শাড়ি এবং নতুন শাড়ি। আমি দেখাই একটু, খুলিও নাই এই শাড়িগুলো, খুলিও নাই। এই যে দেখেন ইনটেক, এখনও ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি নতুন আসছে, খুলিও নাই এখন। এগুলো সব দামি দামি শাড়ি, ২,০০০ টাকা অফার, ২,০০০ টাকা অফার প্রত্যেকটা শাড়ি। যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে এবং ব্র্যান্ড নিউ থাকবে, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আপনাদেরকে অফারটা দিচ্ছি আমরা, প্রত্যেকটা প্রাইস ২,০০০ টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এইসব শাড়ি আপনি পাবেন এই ঢাকা সিটি ঘুরলেও কি পাবেন ২,০০০ টাকায়? ২,০০০ টাকা না, আমি ৩,০০০ টাকাই বললাম। কেউ ৩,০০০ টাকা দিতে পারলে আমরা গিফট দিব, এই শাড়িগুলো গিফট করে দিব। এগুলা সব ৫, ৬, ৭, ৮ এমন প্রাইসের শাড়ি এগুলা। তো আমরা দিচ্ছি ২,০০০ টাকা অফার। এটা বিয়ে উপলক্ষে প্রত্যেকটা শাড়ি নতুন ইনটেক। এইটা আমি একটু খুলি, সাগর খুলো তো এটা একটু। অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ অনেক শাড়ি আছে, আজকে সব শাড়ি দেখাবো। ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে দুই পাশের পাটটা দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো সব দামি শাড়ি, দামি শাড়ি। এবং স্থানকাল পাত্র, জায়গা চেঞ্জ হবে, জায়গা যদি চেঞ্জ হয়, এখানে আনো, জায়গা চেঞ্জ হবে, এই শাড়িটাই আপনার ১০,০০০ টাকা দিয়েও কিনতে হবে। আপনি যান, বাংলাদেশে কিন্তু ঢাকা সিটির মধ্যে অনেক লাক্সারি শোরুম আছে, আপনি একটু গিয়ে দেখেন। যদি এই যে সেম শাড়িটা স্ক্রিনশটটা নিয়ে যান, যদিও থাকে এইসব কোয়ালিটি শাড়ি আপনার না হলেও ১০,০০০ টাকা দিয়েও কিনতে হবে। কিন্তু আমরা সেই শাড়িগুলোই ২,০০০ টাকা অফার দিচ্ছি, ২,০০০ টাকা অফার দিচ্ছি, শ্রেষ্ঠ অফার। এটা কি কালার ছিল? পেঁয়াজ পিঙ্ক। আরেকটা কালার দেখাও, এটা ডিজাইনের, এটা আরেকটা ডিজাইনের, এটাও ক্রেপ সিল্কের, এটাও ক্রেপ সিল্কের মধ্যে থাকবে।
ডিজাইন ডিজাইনটা চেঞ্জ।
এই যে দেখেন কারুকার্য দেখেন, মনটা ভরে যায় শাড়ি দেখলে, মনটা ভরে যায় শাড়ি দেখলে যে কত সুন্দর। সব ইনটেক, সব রিয়েল স্টোনে কাজ, স্টোনে কাজ, লাক্সারি পার্টি শাড়ি, পার্টি শাড়ি মাত্র ২,০০০ টাকা, ২,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি আনকমন, আর খুলবো না, এমনি দেখাবো। দেখেন প্রত্যেকটা শাড়ি আনকমন, এই সুযোগ মিলবে না বারবার, তাড়াতাড়ি করে নিয়ে নেন। আমাদের লাইভের ভিডিওর ক্যাপশনে, ভিডিওটা হচ্ছে, ভিডিওটার ডেসক্রিপশন বক্সে online number দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন, হোম ডেলিভারি। এবং দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় Purnima sari. ঝটপট চলে আসেন, এই মুহূর্তে রওনা দিয়ে চলে আসেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস ২,০০০ টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস ২,০০০ টাকা। সব ইনটেক নতুন শাড়ি, ইনটেক নতুন নতুন শাড়ি। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। ২,০০০ টাকা, ২,০০০ টাকা। এই যে দেখেন এটা, এটা অ্যাশ গোল্ডেন, ২,০০০ টাকা প্রত্যেকটার প্রাইস।
মাত্র ২ হাজার টাকা প্রত্যেকটা প্রাইস। শাড়ি দেখালে শেষ করতে পারবো না, শাড়ির সাগর, শাড়ির সাগর, এগুলা সাগর, শাড়ির সাগরে চলে আসছেন মনে করতে হবে। সব ২ হাজার টাকা অফার, নতুন শাড়ি। আমি জাস্ট একটা ছোট্ট আইডিয়া দিচ্ছি বোনরা, আপনারা একটা কথা বলি, আপনারা মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটা বলতে পারি যে এই ঢাকা সিটির মধ্যে, আপনি পুরো বাংলাদেশের মধ্যে আমি বলতে চাই যে আপনি যদি বাংলাদেশের মধ্যে যদি কম না পান, আমাকে দুইটা কথা বলে যাবেন দোকানে এসে যে হৃদয় ভাই বড় বড় কথা বললেন ভিডিওতে এসে, কিন্তু এখন তো কমে দিচ্ছেন না। আমি চ্যালেঞ্জ করে বলবো, যে কোনো প্রোডাক্ট নেবেন আমার থেকে, আপনি বাংলাদেশের থেকে অর্ধেক প্রাইস কমে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই জন্যই বলছি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমরা অফার দেওয়ার সাথে সাথে ভিডিও আপনি দেখতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর প্রত্যেকটা শাড়ি, কি শাড়িগুলো দিচ্ছি ২ হাজার টাকায় দেখেন তো, আরে স্বর্ণের চাক্কা এগুলা, স্বর্ণের চাক্কা এগুলা ২ হাজার টাকা অফারে পাচ্ছেন, ২ হাজার টাকা অফারে পাচ্ছেন, দেখছেন? ২ হাজার টাকা অফার মাত্র প্রত্যেকটার প্রাইস। কালারগুলো কি শ্রেষ্ঠ কালার, শ্রেষ্ঠ কালার, সব ইনটেক শাড়ি, সব ইনটেক শাড়ি, নতুন শাড়ি, ২ হাজার টাকা। যে ডিপ কালার চাবেন, ডিপ কালার আছে, ডিপ কালার আছে। দেখেন এটা হচ্ছে পার্পল, এটা পার্পল কালার, এটা সি গ্রিন কালার, এটা ডিপ কফি কালার, যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে বটল গ্রিন কালার, মেহেদি কালার, কত কালার, কত হাজার হাজার কালার।
Red,
এটা রেড কালার, এটা হচ্ছে খয়েরি কালার, মানে হিউজ পরিমাণ কালেকশন, অভাব নাই, অভাব নাই বোন।
জাম, deep জাম,
আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমি আবারও বলি, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় purnima saree.
green,
এবং আমাদের নাম্বারটা একটু দেখিয়ে দিই আমি, অনলাইন নাম্বারটা।
maroon.
এই যে অনলাইন নাম্বারটা, এখানে প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রত্যেকটা নাম্বারে চাইলে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে রাতুল নামে একটা নাম্বার আছে, এই নাম্বারটা তো আপনি ফোন করে নিতে পারেন। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমরা নাম্বার দিয়ে দিয়েছি, অনলাইন নাম্বারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার বোনরা। আসসালামু আলাইকুম।